আল্লাহর ঘর খানায় কাবা হাত দেওয়া মাত্রই আল্লাহ ধরে ফেলছে। আমার ঘর আপনি ভাঙতে আইবেন আর আমি চুপচাপ হয়ে থাকবো, এটা হতেই পারে না। আমার যদ্দূর ক্ষমতা আছে আমি লড়মু, কারণ এটা আমার অস্তিত্বের উপরে লড়াই। আল্লাহর ঘর ভেঙে ফেলবার আল্লাহ বইয়া বইয়া থাকবো ওই তো পারে না। আল্লাহ সব সইতে পারে, এটা সইতে পারে না। আবার আল্লাহ পাক তার বন্ধুরে যদি কেউ অপমান করে, এটাও আল্লাহ সইতে পারে না, ঠিক কি না? আল্লাহ তার বন্ধুর পাগল, আল্লাহ তার বন্ধুর আশিক। এজন্য আল্লাহ কিছু কিছু বিষয় আল্লাহ সইতে পারে না। নবীর সাথে বেয়াদবি করলে এটাও আল্লাহ সইতে পারে না, আল্লাহ তারে ধরে। আল্লাহর গরকে হাত দিলে এটাও আল্লাহ সইতে পারে না। তুই আমার গর ধরে লইছ, তুই আর বাকি রইছে কি? ঠিক না নি? চিত হইয়া উপর দিকে পড়ে গেল, চিত হইয়া পিছন দিকে মাটিতে পড়ে গেল, রক্ত বের হয়, নাক দিয়া মুখ দিয়া রক্ত, বডির ছিদ্রগুলি দিয়া ফিনকি দিয়া রক্ত বের হতে লাগলো। শুরু হয়ে গেল আল্লাহর গজব। এমন ভাবে জান যায় জান যায়, তখনই বাদশাহ বুঝে ফেলছে আলেম ওলামা আমারে বাধা দিছে, বাধা বানি নাই, আমি তো মনে করছি খামখেয়ালি, এখন তো দেখি আলেমরা যা কইছিল এটা ঠিকই কইছে, ঠিক না নি? কিছু মানুষ আছে এমন, ধরা খাওয়ার পরে কয় হায় রে, কেন আলেমদের কথা শুনলাম না, মানলাম না। ধরা খাওয়ার পরে কিন্তু বুঝে আলেম ওলামা ঠিকই কইছিল। আপনি যে দেখবেন গাঙ্গ গিয়া বড়ি দিয়া মাছ পাইবেন, বড়ি দিয়া মাছ আপনারা মারেন কি মারেন না? গাঙ্গে বড়ি দিয়ে যখন মাছ মারেন, বড়িটা ফালানোর পর একটা নতুন মাছ আইছে বড়ি দিয়ে আদার খাওয়ার লাগি, আদারটা খাইবো, সাথে সাথে একজন আলেম আইছে, মনে করেন মাছের মাঝে আলিম, আইয়া কয় এটা খাইস না, এটা তোর আদার না, এটা তোর জম। কয় কেমনে? কয় আদারের ভিতরে এরম তেরা বেড়া একটা বড়ি লাগাইল আছে, তুই খালি আদার মনে করে খাইবি, এমনি তোর গলা ফাতারে ঢুকবো। কই কেমনে? কই উপরে একজন শিকারী কুড়া লইয়া বসে রইছে, একটা রশি লাগাইল, পানির উপরে একটা ছোট চুটকাটিও আছে, তুই মুখ দেওয়া মাত্রই চুটকাটিটা লড়বো আর শিকারি টের পাইব তুই আইসত, ঠিক না নি? এরপরে শিকারি মুসন্দরে বইব, বার চাইব তুই খালি মুখে ঢুকাইতে। কই এরপরে? কই এরপরে মুখে ঢুকাইয়া যখন তুই খালি নিচে যাইতে চাইবে, চুটকারি নিচে ঢুকবো আর মালিকে বুঝিলাইব শিকারি তুই মুখো হারাইছত। এসকা একটা টান দিব, এসকা টান, এসকা টানি বড়িটা তোর গলা ফাতারে হামাইব, এরপরে টান দিয়ে তোরে ফারো তুলবো, তুললে তোরে দুই হাত দিয়ে যাইতে ধরব, দুই হাত দিয়ে তোরে যাইতে ধরব, এরপরে বাড়িতে লইয়া যাইব, বউরা তো নিয়ে দিব, বউ একটা তেরা বেড়া টেঙ্গি দা লইয়া বইরিছে, এটাও বেখাতেরা। এরপরে তোরে সালি দিয়ে ফিসলামও যাইব, ঠিক না নি? তারপরে তোরে টেঙ্গিদার মধ্যে তুললা এরা সদস্য যে কয়জন আছে গড় তোরে অতটা ফিস করব, বাজ্যা কেমন লাগবো না। তারপরে এক একটা এক একটা 32টা দাঁত দিয়া তোরে চিবায় চিবায় খাইব। কি জাত ওয়াজটা করছে, ওয়াজটা 100 100 সত্য না? জোরে কইন, 100% সত্য ওয়াজটা করছে। কই ইয়া আল্লাহ, হুজুর যে ওয়াজ করছেন আমি দাঁড়ও দিতাম না। হুজুরে কয় খাইলে খা, না খাইলে নাই, আমার ওয়াজ আমি করলাম গেলাম। কারণ আলেমুলামার কাম হলো কইয়া যাওয়ান, মানা না মানা হলো পাবলিকের কাম। মানলে কামিয়াব, না মানলে আপনারই ধরা। আলেমুলামার দায়িত্ব না আপনারে ফিডাইয়া নামাজি বানাইতো, আলেমুলামার দায়িত্ব না আপনারে গারো দইরা ও রোজা রাখাইতো। আলিমুলামার দায়িত্ব হলো কইয়ে যাইতো এটা করলে এই লাভ, এটা করলে এই ক্ষতি। আপনি যদি না মান্য আল্লাহরে বুঝ দিতে পারেন তাহলে আলেমের কোনো অসুবিধা। আপনি নামাজ না পড়ে যদি আল্লাহরে বুঝ দিলাইন আমরা কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা কইয়ে যাইমু যে নামাজ না পড়লে এই ক্ষতি, রোজা না রাখলে এই ক্ষতি। এই কথা কইয়া মাছ গেছি গিয়া। এখন এই নতুন মাছে আদারের চারদিকে ঘুরে আর কয় বড়ি কই, বড়ি দি দেখি না। বড়ি কি বেটা দেখবার লাগিয়ে দিছে, এটা ভিতরে লুকাইয়া রাখছে না আটার ভিতরে। বড়ি কই, বড়ি তো দেখি না। হুজুরে যে এতক্ষণ ওয়াজ করে গেল, বড়ি কই, বড়ি তো দেখি না। আমাদের দেশেরও কিছু নাস্তিক মার্কা আছে, কয় হুজুররা যে কয় কবরে খালি দিরিম দিরিম ফিটা আওয়াজ দি শুনি না। হ্যাঁ, কত জীবনে কত কবরের দ্বারে দিয়ে গেলাম, কোনো চিল্লা চিল্লি তো হইলাম না। হেও আদারের চারিদিকে ঘুরে আর কয় বড়ি কই, কইল যে ভিতরে একটা তেরা বেড়া বড়ি লাগায়। আবার মাঝে মাঝে উফরি দিয়ে চায়, ছায়া কয়, কইল উফরে একজন শিকারী বুয়া, কই শিকারিও তো দেখি না, শিকারিও তো। এরপরে মনে মনে কয় বুঝছি রে, আমার এখান থেকে হরাইয়া হুজুরাইয়া খাইতো। আমাগো দেশও কিছু মোটা মাথা আছে, কয় বুঝছি রে, হুজুররা এই কথা কই আম ঘরে হরাইয়া চেয়ারও বইতো। কয়নি না কয় না? কয় না হুজুর আপনারে চেয়ারও বইতে দিমু না, বইমু আমি ওই। কয় না হুজুর আপনারে খাইতে দিমু না, খাইমু আমি ওই। কই ওই খালি টুকাটা দিছে, সুটকারি লড়ছে নি? জোরে কই, টের ফাইলিছে না নি বেটায়? এই চিন্তাই মুখো খালি ঢুকাইছে, চুটকাটি পানির তলে ঢুকছে নি, এসকা টান দিছে নি। ফারো তোলার পরে যখন দুই হাত দিয়ে যাইতে ধরে, তখন ই মাছে লেজ নাড়ে আর কয় আমি আর খাইতাম না গো, হুজুরে যা কইছিল ঠিক কইছিল, আমারে আরেকটা বার সুযোগ দিলাও, আমি আর জীবনে খাইতাম না।
এমন যতই লেজ না রাখ, বলুন তো কোনো শিকারী মাছ ছাড়েনি, আরো যাইতে বেশি করে ধরে, ঠিক না? দইরা তারে নিয়ে ঠিকই বোর ধর দেয়, আর মাছে কয় হুজুরে যা কইছিল সব দিয়ে ঠিক, এইটাই দি তেরা বেড়া টেঙ্গি দা। যখন ফিসলা মজায় সালি দিয়া কয় রে হুজুরে যা কইছিল সব তো ঠিকই কইছে, আমার এই দিন ফিসলা মজাইতেছে। টেঙ্গিদা তুলে প্রতিবার মাসে খালি কয়েকটা বার সুযোগ দিলাও, আর জীবনে এই কাম করতাম না। কেউ সারে না, কেউ সারে না। এজন্যই উলামায়ে কেরামের কথাগুলি আজকে তুমি বুঝো না, বুঝবাই টাইম মতো, ঠিক কিনা জোরে হো? এদেশের ফেসিস সরকার বুঝছে না নি, যখন আন্দাইরও ফালাই গেছে, হ্যাঁ আলেম উলামা অত চিল্লাইছিল কেল লাগি, এটা টের পাইছে না নি? টের পাইলিছে। এটা তো দুনিয়ার ধরা। আর সক্রাত যখন শুরু হইব, মালাকুল মউত আজরাইল যখন আইবা দাঁড়ো, তখন তো দেখবো হাই রে নাসিরুদ্দিন আনসারী যেটা কই গেছিল তো ঠিকই। এখন দুনিয়া দেখতেছি, এতদিন খালি দুনিয়া দেখছি, এখন তো আখেরাতও দেখতেছি। হ্যাঁ আমার জান নেওয়ার লাগে এরা কারা আইলো, এরা কারা, এদের চোখগুলো এত বড় বড় কেন, এরা এত ভয়ঙ্কর কেন? তখন খালি লুকাইতো চাইব, আর লুকাইবার সুযোগ আহ আল্লাহ। এজন্য আমার ভাইরা, ওই তাওরাত কিতাবের আলেমগণ বলতেছে, বাদশাহ কইসলাম নি সব জায়গায় হাত দিও না, কথা তো শুনলাই না, এখন কিতা হইছে কও? কো হুজুর আমার ভুল হইছে, মাফ করে দেন, হুজুর আমার ভুল হইছে, আমারে তাড়াতাড়ি বাঁচান। হুজুররা কয় ঠিক আছে, আল্লাহর ঘর দইরা আবার তওবা করো। দইরা তার আল্লাহর ঘর ধরাইছে। আল্লাহর ঘর দইরা যখন কইছে মালিক ভুল করেছি, বুঝি নাই মালিক ভুল করেছি, সাথে সাথে আল্লাহ কিন্তু তওবা কবুল করে নিছে। এখনো সৌদি আরবে আমি দেখেছি মক্কা মদিনার মানুষ আল্লাহর ঘর দইরা তারা তওবা করে। ছোট ছোট বাচ্চাগুলারে পর্যন্ত আল্লাহর ঘর ধরায়। আমি একদিন নিজের চোখে দেখছি, বাবাই কইতেছে বাজান রে, আমি আল্লাহর ঘর ধরে তওবা করতেছি, তুমি বাবার পক্ষে আল্লাহর কাছে একটু সুপারিশ করো। ছোট বাচ্চাটা বাবার পক্ষে বাবার কুলে থেকে আল্লাহর ঘর দইরা বাবার লাগে মার লাগে দোয়া করতেছে। বাবা মার গুনাহ মাফের জন্য ছোট্ট বাচ্চাটাও সুপারিশ করতেছে। আল্লাহর ঘর দইরা যখন আল্লাহরে কওয়া হয় মালিক, তখন বিষয়টা যেমন এমন হয়ে যায়, বান্দা আল্লাহর কুদরতি ফাও ধরে লাইছে, মনে হয় যেন আল্লাহর কুদরতি পা জড়ায় ধরে কয় মালিক তওবা মাফ করো, তওবা কবুল করো, নাইলে ফাও ছাড়তাম না।
আল্লাহ পাক ওই তুব্বায়ে আউয়াল হিমিয়ারির তওবাকে আল্লাহ কবুল করে নিছে। কবুল করার পর এইবার এই বাদশাহ তখন আল্লাহর ঘরের প্রতি তার আজমত, আল্লাহর ঘরের প্রতি তার সম্মান আগের চেয়েও আরো দ্বিগুণের দ্বিগুণ বেড়ে গেল। সাথে সাথে বাদশাহ কয়, আমি আল্লাহর ঘরের একটু খেদমত করব। তখনই আল্লাহর ঘরের খানায় কাবার গিলাফ সে বানায় দেয়। নবীর জন্মের 1000 বছর আগে ইয়ামেনের বাদশাহ তুব্বায়ে আউয়াল হিমিয়ারি সর্বপ্রথম আল্লাহর ঘর খানায় কাবার গিলাফ লাগায়। আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের ভিতরে লিখেন। এরপরে বাদশাহ বেশ কিছুদিন মক্কায় থাকার পর তাওরাতের আলেমদেরকে বলতেছে, আমাকে মদিনা নগরী তোমরা একটু দেখাও গো, যেই মদিনাতে আখিরি নবী তিনি হিজরত করবেন আর চির নিদ্রায় তিনি মদিনায় শুয়ে থাকবেন, তাওরাতে উল্লেখ রয়েছে। আমি ওই মদিনা নগরী দেখতে চাই। তখন ওলামায়ে কেরাম বলতেছে, মদিনা তো এখন নগরী নাই, মদিনায় তো কোনো ঘর নাই, বাড়ি নাই। তখন বাদশাহ বলতেছে, জায়গাটা কোন জায়গা, কোন জায়গাটা মদিনা হবে, জায়গাটা আমার একটু দেখাও। এই বইলা তারা শুরু করলো হাঁটা, মক্কা থেকে শুরু হলো হাঁটা। আল্লাহর নবী রহমতের নবী কোন পথ দিয়ে হিজরত করবেন, নবীজি কোন পথ দিয়ে তিনি মদিনায় হিজরত করবেন, রাস্তাটা কেমন হবে, আঁকা বাঁকা হবে না সোজা হবে, মক্কা থেকে নবী কোন দিক দিয়ে বের হবেন, রাস্তার কন্ডিশনটা কেমন হবে, গোটা বিবরণ আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করছে। আল্লাহু আকবার। শুধু নবীজির কথা না, নবীজির সম্মানে আলোচনা শুনবেন তো, শুনেন শুনেন কারে কয় আমার রসুল কত দামি নবী ছিলেন। হ্যাঁ, আহা, তাওরাত কিতাবের ভিতরে নবীজির বিবরণ, নবী কোন রাস্তা দিয়ে হিজরত করবেন ওই রাস্তার বিবরণ, আমার নবীর সাহাবী আবু বকর কেমন হবে, উমর কেমন হবে, উসমান কেমন হবে, আলী কেমন হবে, তাদের বিবরণটাও তাওরাতে রয়েছে। এই যে রাস্তা, রাস্তাটা তারা খুঁজে বের করলো। তাওরাত কিতাব পড়ে আর রাস্তা খুঁজে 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 তারা পেয়ে গেছে। কই পেয়ে গেছি, এই সেই রাস্তা যেই রাস্তা দিয়া আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, রহমতের নবী তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। অতএব চলো আমরা এই রাস্তা ধরে হাঁটতে শুরু করি। রাস্তা ধরে তারা বাদশাকে নিয়ে হাঁটতে শুরু করলো। চলতে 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 কিতাবের পাতা উল্টায় আর তারা দেখে, কিতাবের পাতা উল্টায় আর সামনে যায়। যাইতে যাইতে তারা মদিনা নগরীর যেই এলাকাটা হবে মদিনাতুল মুনাওয়ারা, ওই এলাকায় তারা গিয়ে পৌঁছে গেল। উলামায়ে কেরাম ডাক দিয়া বলতেছে, এ দোস্ত, মদিনা নগরী কেমন, ডানে বামে সামনে পিছনে মদিনা কেমন হবে আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করেছে রে। মদিনার আবহাওয়া কেমন হবে তাও আল্লাহ বলেছে। মদিনার ডাইনে বামে পাহাড় হবে না সমতল হবে আল্লাহ তাও বলেছে। সব বিবরণ যখন আমরা একখানে করলাম, আমরা পেয়ে গেছি এই জায়গাটাই হবে আমার রসুলের মদিনা। বাদশাকে তারা জানায় দিল, বাদশা জাপনা, এটাই হবে মদিনাতুল মুনাওয়ারা, এই জায়গাতেই রসুল হিজরত করবেন, এখানেই মানুষের বসতি শুরু হবে, এরাই রসুলকে আমন্ত্রণ জানায় মক্কা থেকে নিয়ে আসবে। মদিনার মানুষ বড় ভালো হবে, মদিনার মানুষ বড় আপ্যায়নকারী হবে, মেহমানদার হবে। এই মদিনার মানুষই রসুলকে মক্কা থেকে তারা সসম্মানে মদিনায় নিয়ে আসবে। মক্কা থেকে মদিনায় তারা নিয়ে আসবে। মক্কার মানুষ আমার রসুলের সেই কদর করবে না, মদিনার মানুষ রসুলের 100 100 কদর করবে। এজন্যই রসুল মদিনায় চিরনিদ্রায় শুয়ে থাকবেন। নবীজির রওজা নিজের জন্মভূমি মক্কায় হবে না গো, রসুলের রওজা হবে মদিনাতুল মুনাওয়ারায়। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। ওয়াল্লাইলু মেহে জুলফ মুহাম্মদ কে তারান্নুম, ওয়াল্লাইলু মেহে জুলফ মুহাম্মদ কে তারান্নুম, ওয়াশ-শামসু মে রুখসারায়ে আহমদ কে তারান্নুম, ওয়াল ফজর মে হে সুবহ রিসালাত কি বিশারত, वल असर में है दौर नबूवत की बिशारत, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में बेकदा का तकल्लुम, यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हमीम को भी और कभी तासीन इशारा। ये रमज़ ही कुछ आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার।
তাকবীর, দ্বীন ইসলাম, উলামায়ে হাক্কানি, উলামায়ে রব্বানি, উলামায়ে দেওবন্দ, মুফতি নাসিরুদ্দিন আনসারী সাহেব, নারায়ে তাকবীর।
এইবার বাদশাহ বলতেছে, শুনো, মদিনাতুল মুনাওয়ারা তো আমরা সংবাদ পেয়ে গেছি, মদিনার সন্ধানও আমরা পেয়ে গেছি, এই জায়গাতেই রসুল মদিনায় হিজরত করে আসবেন, তাও আমরা বুঝলাম। কিন্তু এই মদিনা এখন আমরা কি করব বলো? তাওরাতের আলেমরা বলতেছে, বাদশাহ, যেহেতু মদিনাতুল মুনাওয়ারার সংবাদ পেয়েছি, সন্ধান আমরা পেয়ে গেছি, আমরা আর ইয়ামেন যাব না গো, আমরা মদিনায় থেকে যাব। যেই মদিনায় রহমতের নবী রওজাটা শরীফ, যেই মদিনায় রহমতের নবী রওজা হবে, ওই মদিনায় আমাদেরও কবর হোক।
আমিন।
আমরা মদিনা ছেড়ে আর ইয়ামেন যাব না, আমাদের কবর মদিনায় হবে, আর রহমতের নবী এই মদিনা দিয়ে হাঁটবে, আমাদের কবরের উপরে তার পায়ের ধুলাবালি পড়বে। আমরা ধন্য, আমরা ধন্য, আমরা এই মদিনা ছেড়ে আর যাব না। বাদশাহ তখন বলতেছে, কোন কি আপনারা? আমি তো আপনাদের কথায় চলি, আমি তো আপনাদের উপদেশে চলি, আমি একা একা আমি ইয়ামেন যাই কি করব? তাহলে আমিও মদিনায় থেকে যাব। উলামায়ে কেরাম বলতেছে, বাদশাহ যাব না, এমনটা আপনি করবেন না, কারণ আপনার কাঁধে অনেক বড় দায়িত্ব, আপনি দায়িত্ব ফেলায় মদিনায় থাকবেন না, আপনি ইয়ামেন চলে যান, আমাদের জন্য 400টা ঘর বানায় দিয়া যান। বাদশাহ তখন আলেমদের জন্য এক একটা করে ঘর বানাইল, কিন্তু একটা ঘর বাদশাহ নিজের মাধুরী দিয়া বানাইতেছে, বড় সুন্দর করে ঘরটা বানাইতেছে, দামি দামি পাথর দিয়া বানাইতেছে। আলেমরা জিজ্ঞেস করে, বাদশাহ জাপনা, এই ঘর আপনি কার জন্য বানাইতেছেন? বাদশাহ চোখের পানি ফেলার কয়, তাওরাত কিতাবে পেয়েছি, আখিরি নবী রহমতের নবী যখন মদিনায় আসবেন, মদিনায় নবীর কোনো নিজস্ব ঘর থাকবে না। সাহাবীরা সবাই নবীরে যার যার ঘরে নিতে চাইবে, কিন্তু নবীর নিজস্ব কোনো ঘর থাকবে না। আমি নবীর জন্মের 1000 বছর আগে মদিনায় রসুলের নিজের ঘর আমি বানায় গেলাম।
আল্লাহু আকবার, আল্লাহু।
এই ঘরের চাবি, এই ঘরের চাবি আমি সাহেব আপনার কাছে আমানত দিয়া গেলাম, আর একটা চিঠি আপনার হাতে দিয়া গেলাম। আপনি মৌতের আগে আপনার সন্তানকে এটা বুঝাই দিবেন, সন্তান তার সন্তানকে বুঝাই দিবে। এইভাবে আমার রসুলের হাতে যেন আমার চিঠি আর চাবি গিয়ে পৌঁছে।
ঘর বানিয়ে দেওয়া হলো গো, তালা দেওয়া হলো, চাবি আমির সাহেবের হাতে, চিঠি আর চাবি আমির সাহেবের হাতে দিয়া বাদশাহ চলে গেলেন ইয়ামেন। ভাইরা বন্ধুরা, এইদিকে রসুলের জন্মের 1000 বছর আগে এইদিকে আমার রসুল 1000 বছর পরে জমিনে আসলেন। 400 জন আলেমের ইন্তেকাল হলো, একে একে তাদের সন্তানরাও মারা গেল, কিন্তু চিঠি আর চাবি পরম্পরায় হাত বহাত হইয়া শেষ পর্যন্ত চলতেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করলেন, কোবা নামক জায়গায় নবী অবস্থান করলেন, সেখানে মসজিদ নির্মাণ করলেন। সর্বপ্রথম মসজিদ মদিনার মসজিদে কোবা, সেখানে রসুল মসজিদ নির্মাণ করলেন। ওই সময় মদিনার মানুষেরা সবাই রসুলকে সুস্বাগতম জানানোর জন্য মদিনা থেকে তারা কোবার দিকে যাইতেছে। আমার রসুল কোবায় আছেন, রসুলকে সসম্মানে তারা মদিনায় ঢুকাবে। এই দিকে সবাই যাইতেছে মনের আনন্দে, কিন্তু একজন মানুষ শুধু যায় না, রসুলের সাহাবী তিনি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই ঘরটা শুধু মুছামুছি করেন, কারণ তিনি হলেন ওই আমির সাহেবের বংশের সর্বশেষ মানুষ যার হাতে চিঠি আর চাবিটা আমানত। রসুলের ওই ঘর মুছতেছেন, পরিষ্কার করেন, চোখের পানি জড়ায় জড়ায় কান্দে আর বলে, ঘর রে, আজ তুই তোর মালিক রে পাইবি। মদিনার মানুষেরা কয়, ও আবু আইয়ুব, সবাই কোবার দিকে যায়, তুমি কি যাবা না? আবু আইয়ুব আনসারী চোখের পানি জড়ায় কয়, কান্দে আর কয়, মদিনার মানুষ তোমরা কুবায় যাও, আমারও যাইতে মন চায়, কিন্তু আমার হাতে আমার রসুলের দুইটা আমানত রয়েছে, আমি এর কাছে দুইটা আমানত রয়েছে গো, এক হলো এই ঘরের চাবি আর এক হলো একটা চিঠি। আমার মন বলে ওই আমানতের খবর আমার আল্লাহ তার বন্ধুরে জানাইব, আর আমার রসুল এই আমানতের বুঝে নেওয়ার লাগে আমার পর্যন্তই আইব।
সুবহানাল্লাহ।
ভাইরা বন্ধুরা, এইদিকে আমার রসুল কোবা থেকে যখন মদিনায় ঢুকবেন, মদিনার মানুষেরা একজন একজন করে রসুলের কাছে যায়।
বলতেছে, নবী গো আপনি আমার বাড়িতে উঠেন, আমার 5টা বাড়ি আছে, একটা বাড়ি আমি রাখবো, বাকি 4টা আপনারে দিলাইমু। আরেকজনে যায় কই, নবী গো আমার 10টা ঘর আছে, যে কয়টা আপনার লাগবে সাহাবীদের সহ সব দিলাইমু, আমার বাড়িতে উঠেন। সবাই কিন্তু রসুলকে যার যার বাড়িতে নিতে রাজি, কিন্তু রসুল বলতেছে আমি কোথায় যাব কোথায় বসবো এটা আমি জানি না গো, জানেন আমার আল্লাহ আর জানে আমার উটনি। আমি উটনির পিঠে বসা থাকবো আর আমার আল্লাহর ইশারায় উটনি চলবো, উটের রশি থাকবো আল্লাহর হাতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি উটের পিঠে বসা থাকবো, রশি থাকবো আল্লাহর হাতে। সাহাবায়ে কেরাম পিছনে, উটের পিছনে, নবীজি উটের পিছু পিঠে উঠলেন, রশি আল্লাহর কুদরতি হাতে। কেউ রশি তো দেখে না, কিন্তু উট তো চলতেছে, উটনি তো চলতেছে চলতেছে। একজন একজন করে বাড়ি পাস করে, আর সাহাবীর মন দুর্বল হয়, হায় রে আমার বাড়িতে উটটা বসলো না, হায় রে আমার বাড়িতে উটটা বসলো না। কিন্তু উট এমনভাবে মদিনার অলি গলি দিয়া রসুল্লে যাইতেছে যেন বহু আগ থেকে উটে রাস্তা চিনে। মূলত উটে তো রাস্তা চিনে না, উটের রশি তো আল্লাহর কুদরতি হাতে। যাইতে যাইতে মদিনার মসজিদে নববীর পাশে এসে আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে যায় উটনি রসুলকে নিয়ে বসে গেল।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী উটনির পিঠ থেকে নাইমা রসুল আবু আইয়ুব আনসারীর কাছে যায় দেখেন আইয়ুব চোখে পানি জড়ায় জড়ায় কাঁদতেছে। রসুল যায় কই, আবু আইয়ুব রে, কই আমার চিঠি আর চাবি দেও। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবাই চোখের পানি ফেলে কাঁদতেছে। মায়ার নবী দয়ার নবী চিনেন নিয়ে দেখেন সেই তুব্বাই আউয়াল হিমিয়ারি চিঠিতে মায়ার নবীর সালাম দিছে আর দিয়া লিখতেছে, নবী গো আপনার জন্মের 1000 বছর আগে আপনার মদিনা দেখে গেছি, যেখানে আপনি হিজরত করবেন, যেই মদিনায় আপনি রওজা নিয়ে শুয়ে থাকবেন। ওগো নবীজি, আমিও থাকতে চেয়েছিলাম কিন্তু পারি নাই, দায়িত্ব ছিল আমার, 400 জন আলেম মদিনায় রয়ে গেল। নবী গো আমি জানি মদিনায় আসলে পরে আপনার ঘর দরকার, আমি আপনার একজন খাদেম, আপনার জন্য একটা ছোট ঘর বানিয়ে গেছি, হাদিয়াটা আপনি কবুল কইরেন। আর নবী গো আমি তুব্বাই আউয়াল আপনার উপর আপনার জন্মের 1000 বছর আগেই আপনার উপর ঈমান আনছি। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দান দান কো তোরা, अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा, उल्फत में तेरी वैसी ने दंदान को तोड़ा। अबू बकर उमर नक्श कदम तेरा न छोड़ा, आयो शाक नबी वाक़ असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
আল্লাহু আকবার।
अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মোহাব্বতে বলেন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, আমার নবীর জীবনী শুরু হয়ে গেছে জন্মের বহু বহু আগ থেকে। জন্মের সময় রসুলের জীবনে কিছু এমন ঘটনা ঘটছে, যেই ঘটনাগুলি রসুলের জীবনের মিলাদুন নবীর পাঠ, এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নাই। ভাইরা বন্ধুরা শুনেন তাহলে, আমার রসুল যখন জন্ম নিয়েছেন, রসুল জন্ম নেওয়ার পর মক্কার পাশের এলাকা থেকে নারীরা উটের পিঠে সওয়ার হইয়া মক্কার দিকে আসবে, টাকার বিনিময়ে সন্তান গ্রামে নিয়ে যাবে, দুধ খাওয়াবে, গ্রামের পরিবেশে বড় করবে, এরপরে আবার মার কুলে ফিরায় দিবে, টাকার বিনিময়ে তারা নিবে। নবীজির দুধ মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আসলেন, বান্ধবীদের সাথে তিনিও আসলেন স্বামীকে নিয়া। হালিমা সাদিয়ার উট ছিল বড় দুর্বল, বান্ধবীদের সাথে তিনি পাল্লা দিতে পারেন নাই, তারা আগে ভাগে চলে আসছে। মক্কায় ডুইকা তারা যার যার মতো করে সন্তান নিয়ে নিছে। নবীজির কাছে যাওয়ার পর কেউ রসুলকে তারা কেউ নিতে চাইল না, কারণ নবীজির বাবা নাই। বাবা না থাকার কারণে নবী এতিম। এতিম সন্তান নিলে টাকা বেশি মিলবে না, বকশিস বেশি মিলবে না, এজন্য তারা রসুলকে নেয় নাই। রসুলের দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বামীকে নিয়ে মক্কায় পরে ঢুকলেন, ঢুইকে রসুলের ঘরে গেলেন, দরজা লাগানো।
হালিমা সাদিয়া তিনি ডাক দেয়া বলেন, সন্তান আসেনি গো, সন্তান আসেনি? নবীজির মা আমেনা তখন কান্দেন আর বলেন, আছে, কিন্তু আমার ছেলেরে কেউ নিতে চায় না গো, এতিম হওয়ার কারণে কেউ নেয় না, আমার সন্তানের বাবা নাই, তুমি কি নিবা নাকি? হালিমা সাদিয়া কয়, আমেনা দরজা খোলো, একটা নজর তোমার মানিকরে আমারে দেখাও।
সুবহানাল্লাহ।
হালিমা সাদিয়া দরজা কইলা ভিতরে ঢুইকা রসুলের চেহারা দেখা মাত্রই তিনি আল্লাহু আকবার কয়ে চিৎকার দিলেন। ডাক দিয়া বলতেছেন, আমেনা গো, ও আমেনা, এই মহিলা তোমার ছেলে মুহাম্মদকে নেয় নাই, এরার কপাল ফুরা।
সুবহানাল্লাহ।
আমি হালিমা জীবনে কত সন্তান দেখেছি, কিন্তু মুহাম্মদের মতো এত সুন্দর কাউকে দেখি নাই। নবীজির মা আমেনা বলতেছেন, তুমি কেমনে দেখবা, আমিও তো দেখি নাই। মক্কায় কত দেশের শিশু বাচ্চারা আসে বাপ মার সাথে, কিন্তু আমার মানিকের মতো এত সুন্দর আমি কাউকে দেখি নাই। আল্লাহ পাক তখন কয়, জিব্রাইল, আমার বন্ধুর সৌন্দর্যের প্রশংসা চলছে, হালিমাও দেখে নাই, আমেনাও দেখে নাই বন্ধুর মতো, তুমি জিব্রাইল কেউ রে দেখছনি? জিব্রাইল আমিন কয়, মালিক, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এমন কোনো জায়গা নাই আমি জিব্রাইল যাই নাই। ওগো মালিক, কসম তোমার জাতের কসম, তোমার বন্ধুর মতো দ্বিতীয় আরেকজন আমি জিব্রাইল দেখি নাই।